এখন শিশু খেলা নয়, দীর্ঘদিন ধরে যেই সমস্ত একটি জনগোষ্ঠী বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ মানুষের অধিকারের জন্য লড়াই করেছে এবং এটা রেজাল্ট পেয়েছে 5ই অগস্টে, কিন্তু বিএনপির নেতার থেকে নিয়ে কোন পর্যায়ের নেতাকর্মী কি এইটার বেনিফিট নিতে চেষ্টা করেছে? এটার কৃতিত্ব দাবি করেছে? বারবার একই কথা বলেছে আমাদের নেতা, এই কৃতিত্ব জনগণের, এই কথা উনি বলেছেন। ক্ষমতার ভাগে কি ছিল? জাতীয় সরকারের আলাপ ছিল, রিজেক্ট করেছে। কেন? আমার নেতা বিশ্বাস করেন, যিনি বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তার সুযোগ্য উত্তরসূরি, উনি বিশ্বাস করেন একমাত্র রাষ্ট্রীয় পদে বা দলীয় পদ থেকে থেকে মানুষের সমর্থন ছাড়া, ভোট ছাড়া সরকারে যাওয়ার আর কোন পথ ওনার জানা নেই, উনি জানতে চান না। এখন এখন এই দেখো ভাই, একটু শোনো, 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 এই সাইফুল শোনো, রাখো, রাখো। তারেক রহমান সাহেবের যে ভিশন, তারেক রহমান সাহেবের যে কর্মপরিকল্পনা, ওনার যে মন মানসিকতা, সেটা কিন্তু আমার আপনার ধারণ করতে হবে, আমাদের এটা ধারণ করতে হবে। উনি আমাদেরকে যে দিক নির্দেশনা দিচ্ছেন, আমার মাঝে মধ্যে মনে হয় আমাদের নেতাকর্মীরা হয়তো 5ই অগাস্টের পূর্ববর্তী পরিস্থিতি ভুলে গেছে কিনা। ভোলা যাবে না, 5ই অগাস্টের আগের পরিস্থিতি ভোলা যাবে না। এবং আমাদের নেতা তারেক রহমান যেটা বারবার বলছেন, আপনার কোনো কর্মকাণ্ডে যদি জনগণের চুল পরিমাণ, বিন্দু পরিমাণ কষ্ট হয়, ক্ষতি হয়, দলের সাথে আপনার কোনো সংযোগ থাকবে না। আমি আবারও রিপিট করি, আমাদের কোনো কর্মকাণ্ডে যদি জনগণের কোনো কষ্টের কারণ বা ক্ষতির কারণ হয়, সে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যত বড় মাপের নেতাই হোক না কেন, তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। এবং আরেকটি ব্যাপার, এই যে আপনারা নতুন সদস্য সংগ্রহ করবেন, কিছু গাইডলাইন আছে।
প্রথম গাইডলাইন, অঙ্গ সংগঠনের কেউ দয়া করে বিএনপির সদস্য সংগ্রহ ফরমটা পূরণ করবেন না। এটা বিএনপিদের কাজ। বিএনপির নেতৃবৃন্দ বা যারা বিএনপির ভক্ত সমর্থক, যারা তারেক রহমানের উপর আস্থা রাখেন, যারা দেশনেত্রী খালেদা জিয়ার উপর আস্থা রাখেন, যারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের উপর আস্থা রাখেন, আমার চাচা হোক, ভাই হোক বা আমার মা হোক, খালা হোক, যারা আছেন, যারা বিএনপির ভক্ত, সমর্থক বা নেতাকর্মী, শুধুমাত্র ওনারাই এই বিএনপির সদস্য ফরম পূরণ করবেন। আবার কিছু কিছু জায়গায় বলতে শুনি যে গুপ্তদল নাকি আওয়ামী লীগের লোক না টানলে ওদের কাছে চলে যাচ্ছে। অনেকে অজুহাত আমাকে দেওয়ার চেষ্টা করেছে, আমি বলেছি চলে যাক। মাইনাসে মাইনাসে শূন্য প্লাস শূন্য সব সময় শূন্যই হবে, শূন্যের দরকার আমাদের নেই। এই সদস্য সংগ্রহ যখন আপনারা করবেন, নবায়ন যখন করবেন, গোপনভাবে করবেন না, প্রকাশ্যে করবেন, যাতে কোনো আওয়ামী লীগের দালালকে যদি দেখে, আমার দলের নেতাকর্মীরা তাকে ওখান থেকে পিটিয়ে বিদায় করে। নতুন এক খবর পেলাম, আওয়ামী লীগের এক সাবেক নেতা ছাত্রলীগ করত, সে নাকি
তোরা আবার যারা জাম করতে হইতে মাইক খুলি ফেলার আবার।
এই কৃতিত্ব জনগণের।